অংশগ্রহণে আবৃত্তিতে রয়েছে শ্রুতি দেব, সম্পূর্ণা ঘোষ, সৌরদীপ্ত ঘোষ, অন্তরীণ রায়, ভাস্বতী বর্মন। নৃত্যে রয়েছে রুমিতা বসাক, শুভশ্রী বিশ্বাস। সঙ্গীতে রয়েছে নন্দিতা রায় দাস।
গর্ব সোনার দেশের গান, সবুজে মোড়ানো পল্লী, বৃষ্টি গানের তান, এই মাটির গন্ধ নদী খেলে নদী ধার, বাংলার বুকে বেঁচে থাকি আমি তুমি বারবার, আমি তুমি বারবার।
স্রষ্টার অপরূপ সৃষ্টি নীলিমায় নীলাকাশ ও সবুজ চাদরের প্রকৃতি, ঐশ্বর্যশালী ও লাবণ্যময়ী এই সোনার বাংলায় প্রতিটি ঋতু তার অনন্য বৈচিত্র্য নিয়ে আসে ও রেখে যায় অনাবিল সৌন্দর্যের অফুরান ভাণ্ডার। প্রকৃতির নিজস্ব তুলির টানে সৃষ্ট এই বিশ্ব প্রকৃতি আমাদের বিস্ময়, বিমূঢ় ও আত্মহারা করে তোলে, যা মহাজাগতিক শক্তির সাথে মিলন ঘটায় মানব বিশ্বের। একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী।
রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লয়ে অশনি, হেরিনু পল্লী জননী। একি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। শাপলা শালুক সাজাইয়া সাজি শরতে শিশির নামিয়া, শিউলি ছোপালো শাড়ি পরে ফেরো আগমনী গীত গাহিয়া। অঘ্রাণে মাগো আমন ধানের সুঘ্রাণে ভরে অবনী, হেরিনু পল্লী জননী। একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
পুষ্পে পুষ্পে ভরা শাখে, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে ওরে, কুঞ্জে পুঞ্জে ধীর, তারা ফুলের ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাদের নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি।
চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থেরা পড়ে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদ নদী ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
রেখো দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে খেদ নাহি তাহে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে, নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বকুল বসন্তে হাসে। শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
ধন্যবাদ। তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অঙ্গিরা ম্যাডামকে আমার অসংখ্য ধন্যবাদ আজকে এই মঞ্চে আমাদের অনুষ্ঠান করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।